তো বন্ধুরা, আমাদের শহরে চলে এসেছে চুচু চার্লস, যে আমাদের শহরটিকে ধ্বংস করে ফেলতে চায় এবং আমাদেরকেও মারতে চায়। কোন কারণে মারতে চায় জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো বন্ধুরা, বিগত সাত দিনের পর আমি আবার ফিরে আসছি আমার নিজের শহরে। এখন কিন্তু আমি আর ট্রেনের চাকরি করি না, কারণ আমার এখন জব হয়ে গেছে। তো আমাকে একটা মিশন দিয়েছিল, যেটার কারণে আমি এতদিন ধরে আমার শহরে ছিলাম না। তো এখন আমি আমার শহরে ফিরে যাচ্ছি। এখানে জুরাসিক পার্ক রয়েছে, আর এই জুরাসিক পার্কের এখান দিয়ে যখন যাই তখন আমার ফেটে একদম চার হয়ে যায়। তো আমি এত রাতের কাজ এমনিতে নিতে চেয়েছিলাম না, আমি সকাল সকালে চলে আসতে চেয়েছিলাম। বস আমার উপর আরো কাজ বুঝিয়ে দিয়েছে, এর জন্য আমার আসতে দেরি হয়ে গেছে। বাট এখন ট্রেনের শব্দ হচ্ছে। এখন তো আমাদের স্টেশনে ট্রেন আসার কথা না, এখন প্রায় রাত দুটা বাজে। এখন আবার কিসের ট্রেন আসছে আমি তো বুঝতে পারছি না। আরে গাইস, এটা আবার কি ভয়ানক দৃশ্য! এই ট্রেনের তো আবার পাও আছে, আর দেখছি কত ভয়ঙ্কর মুখ। এই ট্রেনটা যদি আমাকে যদি আজ হাতে পায় তাহলে তো আমাকে মেরেই ফেলবে। আমাকে তাড়াতাড়ি এইখান থেকে পালিয়ে বেরোতে হবে, না হলে এই ট্রেনের হাতে যদি আমি আজ পড়ে যাই তাহলে আজ আমার রক্ষে নেই। এখনই আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। তো ফিলহাল তো আমি এখন বাড়িতে চলে এসেছি। আমি এখন বাড়ির গেটের কাছে। তো এখন সর্বপ্রথম গাড়িটাকে পার্ক করে আমাকে গাড়ি থেকে বের হয়ে তাড়াতাড়ি বাড়ির ভেতরে যেতে হবে, না হলে চুচু চার্লস যখন তখন চলে আসতে পারে এবং আমার উপর অ্যাটাক করতে পারে। তো আমি তাড়াতাড়ি গিয়ে এখন আমাকে তাড়াতাড়ি ঘরের দরজা আটকে দিতে হবে, না হলে ও আমার উপরে অ্যাটাক করে দিবে। তো এখন তো ফিলহাল সকাল হয়ে গেছে গাইস। তো এখন আমি মাত্র আমার বন্ধুকে এই রাস্তা দিয়ে যাওয়া দেখলাম। তো আমি এখন আমার বন্ধুর কাছে যাব, দেখি আমার বন্ধুর সাথে আমার অনেকদিন দেখা হয় না। তো গাড়ি নিয়ে যাব না, আমি হেঁটেই যাব আমার বন্ধুর কাছে। তো বন্ধুর সাথে যেটা বলছিলাম, আমার বন্ধুর সঙ্গে আমার অনেকদিন দেখা হয় না, গিয়ে সর্বপ্রথম বন্ধুর সঙ্গে দেখা করবে, তারপরে ওকে বলবে যে চা মা খেতে যাবে নাকি আমার সঙ্গে। তো ফিলহাল এখন তো আমি আমার বন্ধুর অনেক কাছে চলে এসেছি। এই রমেশ, এই রমেশ, শোন শোন শোন, তোর সঙ্গে আমার অনেক কথা আছে, একটু শোন ভাই।
আরে তুই আর বলিস না, শহরে একটা ভুতুড়ে ট্রেন হামলা করে দিয়েছে, তার জ্বালায় বাঁচছি না, আবার তুই বিরক্ত করতে আসছিস। আমি এখন আমার শহর ফিরে চলে যাচ্ছি, আবার এই শহর যখন ঠিক হয়ে যাবে তখন আবার এই শহরে ফিরে আসবো, তার আগে আর ফিরে আসবো না। আমি আমার ফ্যামিলি নিয়ে এখন আমার প্রাইভেট জেটে করে এখন আমি বিদেশ চলে যাচ্ছি। তুই যদি আমার সঙ্গে যেতে চাস তাহলে চলে আয়।
ইয়ারে এই রমেশ কি কথা বলে, ও নাকি এখন বিদেশ চলে যাবে মাত্র একটা ট্রেনের জন্য। হ্যাঁ, ট্রেন ওটা ভয়ঙ্কর, সেটা তো আমিও দেখেছি। যাই, ও যদি এখন বিদেশ যায় তাহলে তো আমার আর কিছু করার নেই। আমি এখন একটু জিম করব, বডি বানাতে হবে। সকালে উঠে জিম করিনি, এটা আমার ডেলি রুটিন, সর্বপ্রথম জিম করতে হবে আমার। তো গাইস, আমি এখানে জিম করছিলাম, আরে এটা কি, এটা তো সেই ভয়ঙ্কর ট্রেনটা। গাইস, আমি এখানে জিম করছি, হঠাৎই ট্রেনটা চলে এসেছে। তো এখন তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে। তো এখন তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাই। পুলিশ স্টেশনে গিয়ে আমাকে সর্বপ্রথম এই বিষয়ে কমপ্লেন করতে হবে, না হলে পুলিশের বিষয়ে কোনো অ্যাকশনও নিতে পারবে না আমার মনে হয় না। আমাদের শহরে যে পুলিশ, এরাই চুচু চাল সম্পর্কে, ট্রেন সম্পর্কে কিছু শুনেওছে এবং পুলিশে এ সম্পর্কে ধারণাও আছে। তো আমি এখন সর্বপ্রথম তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যাবো আমার এই থারটা নিয়ে। তো সর্বপ্রথম পুলিশ স্টেশনে গিয়ে তাদেরকে এই বিষয়টি বলতে হবে। তো ফিলহাল তো আমি পুলিশ স্টেশনে চলে এসেছি। আরে স্যার স্যার, শহরে না একটা ভয়ঙ্কর হাত পাওয়ালা চুচু চার্লস নামে একটা ট্রেন অ্যাটাক করে দিয়েছে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই যে আজে বাজে কথা দুই দিন পর পর কোন জায়গা থেকে নিয়ে আসিস আল্লাহ ভালো জানে। যা, তোর কোনো আমরা রিপোর্ট লিখতে পারবো না, এখন এখান থেকে ভাগ তো।
আরে অফিসার, আমাকে বিশ্বাস করুন, সত্যি এই ভয়ঙ্কর ট্রেনটা আমাদের শহরে এসেছে এবং অনেক মানুষজনকে মেরেও ফেলছে। আপনারা তো দেখে কিছুই জানেন না।
আচ্ছা, তোর কথা আমি বিশ্বাসও করবো, তোর রিপোর্টে লাগবো একটা শর্তে। আমার না অনেক দিন ধরে ডাইনোসরের ডিম খেতে ইচ্ছা করছে। যা জুরাসিক পার্কে যা আর আমার জন্য একটা ডাইনোসরের ডিম নেয়, তাহলে আমি তোর রিপোর্ট লিখবো, আর না হলে লিখবো না। যা তাড়াতাড়ি। আর এয়ারপোর্টে একটা প্লেন আছে, যাওয়ার সময় ওইটা নিয়ে যাস।
ইয়ার এদিকে আমি আসি আমার কাজ করার জন্য, আর এরা এদিকে ওদের কাজ আমাকে ধরিয়ে দেয়। যাই, এখন তো আর কিছু করার না, রিপোর্ট তো লেখাতে হবে, কারণ শহরকে বাঁচাতে হবে, কারণ এটা আমারই শহর। আর এই শহরকে যদি সব মানুষ মারা যায় তাহলে কি হবে, এই ব্যাপারটা অনেক খারাপ হয়ে যায়। তো তাহলে এখন আমাকে জুরাসিক পার্কে যেতে হবে। তো সর্বপ্রথম এয়ারপোর্টে গিয়ে আগে আমরা প্লেনটাকে ক্যাপচার করে নিয়ে প্লেনটাকে ফ্লাই করে সর্বপ্রথম জুরাসিক পার্কে যাব। তারপরে দেখা যাক ওইখান থেকে ডিম আনতে পারি না ডাইনোসরের আজকে ডিনার হই। তো ফিলহাল কিন্তু আমি এখন বিমান নিয়ে উড়াল দিয়েছি। তো সর্বপ্রথম এখন তাড়াতাড়ি করে আমাকে জুরাসিক পার্কে যেতে হবে এবং ডাইনোসরের ডিম আনতে হবে। পুলিশদের আবার যে কি সব শখ মাথার উপর উঠে থাকে, তো কিছু তো করার নেই, শহরকে এখন আমাকে বাঁচাতেই হবে, এই পুলিশদের তো আর কোনো কাজ নেই। তো যাই তাড়াতাড়ি এখন জুরাসিক পার্কে গিয়ে আগে ডিম আনি ডাইনোসরের, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমি কিন্তু এখন জুরাসিক পার্কের উপরে প্লেনটা উড়াচ্ছি। এখন আমি নিচে ল্যান্ড করার চেষ্টা করব, দেখে আমি নিচে পারফেক্ট ভাবে ল্যান্ড করতে পারি কিনা। তো এখন নিচে কিন্তু গাছপালাও দেখা যাচ্ছে এবং জঙ্গলটা অনেক ভয়ঙ্কর। আমি সবার কাছে শুনেছি, আমি কিন্তু এই জঙ্গলে এখন পর্যন্ত কোনোদিনও ঢুকি নাই, আমার খুব ভয় করে এই জঙ্গলে ঢুকতে। তো দেখা যাক এখন কি হয় আর কি না হয়। তো এখন কিন্তু জঙ্গলে আমি নামার চেষ্টা করছি, এখন এখন এখানে সামনেই ল্যান্ড করব। তো দেখা যাক, আরে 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 সলফর থেকে ডাইনোসরের হাত থেকে বেঁচে গেছি, এখনো নিচে ডাইনোসর দেখাই যাচ্ছে। তো এখন কি ল্যান্ড করবো না কি করবো বুঝতেই পারতেছি না। তো অনেকক্ষণ কিন্তু খোঁজাখুঁজি করার পর ফাইনালি এটা ল্যান্ড করার মতো জায়গায় পেয়ে গেছি। তো এখানে এখন ল্যান্ড করার চেষ্টা করবো, গাছের সাথে বাধা খেয়ে গেলাম আর আমার প্লেনটাই ধ্বংস হয়ে গেল। কিন্তু গাইস, পুলিশ স্টেশন থেকে আমি জেনে এসেছি, আমি যদি ডাইনোসরের ডিম কালেক্ট করতে পারি তাহলে চেক পয়েন্ট হিসাবে হিসাবে আমাকে একটা আমাকে একটা হেলিকপ্টার দেবে। তো সামনে তো আমি ডাইনোসরের ডিম ফাইনালি পেয়ে গেছি। তো এই ডিম কালেক্ট করে তাড়াতাড়ি দেখা যাক পিছনে আমার হেলিকপ্টার চলে আসে নাকি। এই পুলিশের দল, তোমরা তাড়াতাড়ি হেলি, এই তো গাইস তুমি দেখতে পাচ্ছ ডিম কিন্তু আমার কালেক্ট করা হয়ে গেছে এবং সামনে হেলিকপ্টার চলে এসেছে এবং একটা ডাইনোসর আমার পিছনে পড়ে গেছে। এই ডাইনোসর, এই ডাইনোসর চলে এলো, তাড়াতাড়ি ওঠ ফ্র্যাঙ্কলিন, এখান থেকে পালা, এখান থেকে পালা তাড়াতাড়ি, ডাইনোসর চলে আসলো। তো গাইস ফাইনালি কিন্তু আমরা টেক অফ করে ফেলেছি। এখন এখান থেকে উঠে সোজা চলে যাবো পুলিশ স্টেশনে। গাইস ভিডিওর এই পর্যায়ে তোমাদের সঙ্গে কিছু পার্সোনাল কথা বলতে চলে আসলাম। তো তোমরা ভিডিও স্ক্রিনে যে ভিডিওর থাম্বনেলটা দেখছো এটা আরো অনেক আগে আসার কথা ছিল, আমি জানি। এটা নিয়ে তোরা আমরা অনেকেই আমার উপর ক্ষিপ্ত হয়ে রয়েছে। তো গাইস, তো তোমাদের আমি কিভাবে বলবো, আমার যা এখন সময় নিয়ে এখন আমি কাজ বাজে স্কুলের কাজেও ব্যস্ত আছি, তো এর জন্য একটু দেরি হয়েছে। আর এই ভিডিওটা ছোট, তোমরা কিছু মনে করো না, এর পার্ট টুটা খুব তাড়াতাড়ি চলে আসবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আর তোমাদের ভিতরে আমি খেয়াল করেছি নাইনটি পার্সেন্ট অডিয়েন্সই সাবস্ক্রাইব করো না। তোমরা যদি চাও যে আমি ভিডিও বানাই তাহলে কমেন্টে রেড হার্ট দাও, আর যদি চাও যে ভিডিও না বানাই তাহলে ব্ল্যাক হার্ট দাও, আমি ইউটিউব কুইট করে দিই। আর তোমরা দয়া করে সবাই যদি চাও যে ভিডিও বানাই তাহলে সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।